বাংলাদেশে বড় রকমের একটা আন্দোলন চলছে, যেটা শুরু হয়েছিল হচ্ছে কোটা সংস্কারের আন্দোলন দিয়ে, বাট পরবর্তীতে এই সরকারের অতিরিক্ত বল প্রয়োগ এবং তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে যে আন্দোলনটা এক সময় পরিণত হয় স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এবং এক দফা এক দাবিতে ছাত্ররা জনতা একসাথে হয়ে গিয়েছে, যেটা হচ্ছে এখন সরকার পতনের আন্দোলন। 50 বছরের বাংলাদেশে যেই যেই জিনিসগুলো না পাওয়া ছিল, অপ্রাপ্তি ছিল, সবগুলো মনে হয় মনের কোনায় এসে বাসা বাঁধছে, মনে হয় এবার বুঝি পাওয়া যাবে। নতুন প্রজন্ম হয়তোবা যে অধরা স্বপ্নগুলো ছিল বাংলাদেশকে নিয়ে, সেগুলো হয়তোবা বাস্তবে পরিণত করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশ যে নতুন বাংলাদেশের সম্ভাবনা দেখা দিয়েছে, এই তরুণ প্রজন্ম দেখাচ্ছে, তরুণ প্রজন্ম আসলে কেমন বাংলাদেশ চায়? এই যে পরিণতি, বর্তমান অবস্থা, তার জন্য আসলে দায়ী কারা? প্রথমেই কথা বলি এর জন্য দায়ী কারা। এর জন্য দায়ী হচ্ছে আমাদের বাংলাদেশের সকল রাজনীতিবিদ, শুধুমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগ, বিএনপি যারা বাংলাদেশকে গত 50 বছর শাসন করেছে তাদের সকলেরই এখানে দায় রয়েছে, এবং বর্তমান সরকার যারা কিনা 15 বছর ধরে ক্ষমতা রয়েছে তাদের দায় অবশ্যই বেশি। তরুণ প্রজন্ম এমন একটা বাংলাদেশ চায় যেখানে হচ্ছে তরুণরা লিড দিবে, যেখানে দুর্নীতি থাকবে না। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আলোচনায় যে জিনিসটা এসেছে, যে কারণে মানুষ সবচেয়ে বেশি নিগৃহীত, সবচেয়ে বেশি নিষ্পেষিত ফিল করে, সেটা হচ্ছে বড় বড় দুর্নীতি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। এই সব দুর্নীতি যখন আসলে অফিসিয়ালি আসে, তখন কিন্তু এই তরুণ প্রজন্ম সহ সমগ্র বাঙালি মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভের সৃষ্টি করে। তার ভিতরে প্রধানমন্ত্রী যখন নিজে বলে তার পিয়ন 400 কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে, তখন কিন্তু সেটাকে আসলে অফিসিয়াল স্টেটমেন্ট হিসেবে ধরতে হয়। এবং আমাদের দেশের ইকোনমি অনেকটাই নির্ভরশীল বিভিন্ন দাতা সংস্থা, বিভিন্ন রকম বড় বড় দেশগুলোর কাছে। এখন দেশের প্রধানমন্ত্রী যখন বলে তার পিয়ন 400 কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে, দাতা সংস্থাগুলোর কাছে আসলে কেমন মেসেজ যায়? এটা না ভেবে এই কথাটা বেফাস বলে ফেলেছে আমাদের প্রধানমন্ত্রী। এই বেফাস কথার বলার কারণে কিন্তু এই দুর্নীতির ব্যাপারটা বড় আকারে চলে এসেছে। যেমন আপনি যদি একজন ফকিরকে টাকা দেন, কিন্তু সে যদি আপনার দেখে মনে হয় বা আপনি যদি বুঝতে পারেন সে আসলে নেশা করে টাকা নিয়ে ভিক্ষা করে, তাহলে আপনার কিন্তু তাকে দিতে ইচ্ছা করবে না। একইভাবে যারা দাতা সংস্থা, যারা বহির্বিশ্ব থেকে যারা আমাদেরকে লোন দেয় বা আমাদের ডেভেলপমেন্টের জন্য অংশীদার হয়, তারা যখন দেখে এই যে টাকা দিচ্ছে তারা, সেটা কিন্তু লুটতরাজ হচ্ছে দেশের ভিতরে, বিভিন্ন রকম দুর্নীতি হচ্ছে, তখন কিন্তু তাদেরও বিবেকে প্রশ্ন জাগতে পারে, কাদেরকে আমি টাকা দিচ্ছি, আমার টাকা কাজে না লেগে এভাবে লুট হচ্ছে কিনা। এই সব দুর্নীতি কিন্তু এই তরুণ প্রজন্মকে আরো রাগিয়ে তুলেছে, এই তরুণ প্রজন্মের ভিতরে এক ধরনের ক্ষোভ সৃষ্টি করেছে। তরুণ প্রজন্ম হয়তোবা ভাবতে শুরু করেছে যে এই যে অযোগ্য লোকরা হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের কাছে কোনো স্বপ্ন নেই, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। অথচ শাসক গোষ্ঠী বা যারা বড় বড় নেতা আমলা রয়েছে তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে, তারা সব পেয়ে বসে আছে। তো এই তরুণ প্রজন্ম যখন দেখে তাদের কিছুই নেই এবং তাদের সামনে পাওয়ার সম্ভাবনাও নেই, তখন কিন্তু তারা এই আন্দোলনে নামবেই।
তার ভিতরে তুচ্ছ তাচ্ছিল্য করে কিছু কথা বলার কারণে এই তরুণ প্রজন্ম ফুঁসে উঠেছে। তরুণ প্রজন্মকে যখন সামহাও ইশারা ইঙ্গিতে রাজাকারের সাথে তুলনা করে কথা বলা হয়, তখন এই তাচ্ছিল্য কিন্তু তারা নিতে পারেনি। তারা কিন্তু রিয়েক্ট করেছে এবং তারা রিয়েক্ট করে তারা স্লোগান দিয়েছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই ঘটনার পরেও কিন্তু যারা শাসক রয়েছে তারা কিন্তু এটার হাফ ট্রুথ এবং হাফ ফলস মিক্স করে অর্ধেকটা ঢেকে দিয়ে এক ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে, যা প্রথাগত বাংলাদেশের 50 বছরের প্রথাগত রাজনীতিরই রিফ্লেকশন। তারা ট্যাগ লাগাতে চেয়েছে বিভিন্ন রকম, তারা এদেরকে মিথ্যাবাদী, তারা এদেরকে জঙ্গিবাদ, তারা এদেরকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবে ট্যাগ লাগানোর চেষ্টা করেছে। কিন্তু এই তরুণ প্রজন্ম আসলে সব বাধা অতিক্রম করে এমন একটা জায়গায় নিয়ে এসেছে যেখান থেকে আসলে অনেকেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। তরুণ প্রজন্ম আসলে এমন একটা বাংলাদেশ চায় যেখানে তরুণ সমাজ লিড দিবে, তরুণ সমাজ দেশকে পরিচালনা করবে, তরুণ সমাজ ন্যায়ের পথে দেশকে পরিচালনা করবে, তরুণ সমাজ এই দুর্নীতিকে রুখতে চায়, তরুণ সমাজ চায় যেখানে যোগ্য ব্যক্তিরা, যোগ্য ছাত্ররা তাদের মর্যাদা পাবে, তাদের প্রতিদান পাবে, তারা দেশ গঠনে হাত দিবে। তরুণ প্রজন্ম সহ আমরা সকলেই চাই যে এই যে ফ্যামিলিগত যে রাজনীতি সেটা বন্ধ হোক, দুই ফ্যামিলির রাজনীতির হাতে বাংলাদেশ জিম্মি না থাকুক, যে কোনো সরকার বা সরকার প্রধান বা একজন ব্যক্তি যাতে দুইবারের বেশি, পাশাপাশি দুইবার বা একাধারে দুইবার অথবা ভেঙে ভেঙে দুইবার রাষ্ট্রপ্রধান, সেটা প্রধানমন্ত্রী হোক অথবা রাষ্ট্রপতি হোক, তার বেশি থাকতে পারবে না। এই একটা আইন যদি খালি পাশ হতো তাহলেও কিন্তু বাংলাদেশের এই 50 বছর নষ্ট হয় না, ম্যাক্সিমাম 16 বছর নষ্ট হতো। কিন্তু এই শাসক গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থে এই আইনগুলো করেনি, এই ব্যবস্থাগুলো করেনি। এই জিনিসটা কিন্তু তরুণ প্রজন্ম এখন চায়, যারাই আসবে তারা যোগ্য ব্যক্তি আসুক, তারা প্রফেশনাল আসুক, তারা শিক্ষিত মানুষ আসুক, তারা তাদের নিজস্ব পেশা থেকে আসুক, এসে দেশকে সার্ভ করুক, সার্ভ করে দুই টার্ম সার্ভ করুক বা এক টার্ম সার্ভ করুক, তারপরে আবার তারা নিজেদের পেশায় ফিরে যাক। শিক্ষিত মানুষ সংসদে বসুক। আমাদের 50 বছরের যে প্রথাগত রাজনীতি, তারা কিন্তু এই অশিক্ষিত লোকদের সংসদে বসার জন্য একটা সিস্টেম মেকানিজম তৈরি করে রেখেছে, যেখানে সংসদ সদস্য হওয়ার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা নেই। কিন্তু এটা উচিত ছিল, এটা আইন করে করা উচিত, যেখানে হচ্ছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট না করা পর্যন্ত কেউ দেশ চালনায় বা দেশ পরিচালনায় অংশীদার হতে পারবে না। এই আইনটা করা দরকার, যাতে হচ্ছে এই অশিক্ষিত বা অযোগ্য জাস্ট খালি রাস্তায় বা রাজপথে মারামারি করে, খুন খারাপি করে, ভয়ের সৃষ্টি করে বা ক্ষমতার প্র্যাকটিস করে যাতে সংসদ ভবনে দেশ পরিচালনায় হাত দিতে না পারে। এই জিনিসটা কিন্তু তরুণ প্রজন্মের সাথে সকল বাঙালি যারা আমরা সাধারণ মানুষ তারাও কিন্তু চাই। আরেকটা জিনিস যেটা হচ্ছে, দলীয় রাজনীতি কিন্তু ভার্সিটিতে দরকার নেই, কোনো প্রতিষ্ঠানে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আসলে দলীয় রাজনীতির দরকার নেই। এখন এই কথা বললেই কিন্তু আমাদের রাজনীতিবিদরা 1952, 1971-এর দোহাই দিয়ে এই ছাত্র রাজনীতি রাখতে চায়, কারণ তারা ছাত্রদের উপর কন্ট্রোল চায়। তারাও জানে ছাত্ররা হচ্ছে শক্তির উৎস, তাদেরকে যদি দমন করে না রাখা যায় তাহলে সমস্যা। কিন্তু এই স্বাধীনতার 50-53 বছর পরে এসে এই ছাত্র রাজনীতির কোনো ভালো দিক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই ছাত্র রাজনীতির ফলে ছাত্ররা দূষিত হচ্ছে, ছাত্ররা ক্যাম্পাসে রাজনীতি করছে, মারামারি করছে, বিভিন্ন রকম ক্ষমতা প্রদর্শন করছে, অস্ত্রের ঝনঝনানি হচ্ছে, টাকার প্রদর্শন হচ্ছে। এসব মিলিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা খুব নাজুক অবস্থায় নিয়ে এসেছে। তো সেই জায়গা থেকে ছাত্র রাজনীতি কমপ্লিটলি বন্ধ করা উচিত। যারা ছাত্র তাদের কাজ হচ্ছে লেখাপড়া করা, তারা হচ্ছে বাংলাদেশের শক্তি হয়ে দাঁড়াবে। যারা রাজনীতি করবে তারা লেখাপড়া শেষ করার পরে পলিটিক্যাল প্র্যাকটিস করতে পারে। হ্যাঁ, এখন ছাত্রদের কথা বলার জন্য, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলার জন্য ছাত্র সংসদ বা এরকম কোনো একটা সংগঠন থাকতে পারে, কিন্তু সেখানে দলীয় কোনো রাজনীতি থাকবে না। ছাত্র লীগ হোক বা ছাত্র দল হোক, এই দলাদলি যাতে ক্যাম্পাসে না থাকে, এটা একদম আইন করে করে দেওয়া উচিত যে আমাদের দেশে ছাত্র রাজনীতি শিক্ষাঙ্গনে দরকার নেই। এখন যদি কেউ এই বুড়ো যারা ধামরাগুলো রয়েছে, বুড়ো যারা পলিটিশিয়ানগুলো রয়েছে, তারা দোহাই দিবে যে সচেতনতা হবে কিভাবে, ছাত্ররা রাজনীতি সচেতন হবে কিভাবে। ভাই, রাজনীতি সচেতন হওয়ার জন্য, দেশকে নিয়ে সচেতন হওয়ার জন্য ছাত্র রাজনীতি করার প্রয়োজন নেই। যারা সাধারণ ছাত্র তারাও কিন্তু পত্রপত্রিকা পড়ে খবর রাখে। যারা আজকে দেশকে পুনর্গঠন করার জন্য হাত দিয়েছে তারা কেউ কিন্তু ছাত্র রাজনীতির সাথে জড়িত না। তো এই যে দেশকে আমূল পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু ছাত্র রাজনীতি দরকার পড়েনি, সাধারণ জনগণ, সাধারণ ছাত্ররাই কিন্তু তা করছে। সো এটা কিন্তু আবারও প্রমাণিত হয় যে ছাত্র রাজনীতির দরকার খুব একটা নেই দেশকে ঠিক করার জন্য, ঠিক পথে পরিচালনা করার জন্য। এই হচ্ছে মূল কথা। এমনই একটা বাংলাদেশের স্বপ্ন আসলে আমি সহ সকল বাঙালিরাই দেখে, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান দিয়ে কথা বলবে, বাঙালিদেরকে সম্মান দিয়ে কথা বলবে, যেখানে ফ্যামিলির রাজনীতি থাকবে না, যেখানে দুই টার্মের বেশি কেউ রাজনীতি করতে পারবে না বা ক্ষমতায় থাকতে পারবে না, যেখানে ছাত্র রাজনীতি থাকবে না, এমন একটা বাংলাদেশই আমরা স্বপ্ন দেখি। সেই স্বপ্ন আমাদের কাছে ধরা দেবে কিনা সেটা সময় বলে দিবে, কিন্তু স্বপ্ন কিন্তু আমরা সকলেই দেখছি এই তরুণ প্রজন্মের হাত ধরে। আর এই তরুণ প্রজন্ম যে আজকে এই সরকারকে বেকায়দায় ফেলছে, সরকারের পয়েন্ট অফ ভিউ থেকে তারা যে আজকে বিপদে পড়েছে, যে গর্তে পড়েছে, তার জন্য কিন্তু সরকারই দায়ী। এই সরকারই কিন্তু এই তরুণ প্রজন্মকে অবহেলা করতে করতে, শোষণ করতে করতে এই পর্যায়ে নিয়ে এসেছে। কিভাবে দেখেন, 2018 সালে নিরাপদ সড়কের আন্দোলন হয়েছে, কোটা আন্দোলন হয়েছে, সেই সময় তাদের উপরে দমন পীড়ন চলেছে। সেই যে স্কুলের ছেলে মেয়েগুলো নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছিল, তারা কিন্তু সেই একদম ছোট্ট বয়সেই তাদের গায়ে কিন্তু রক্তের দাগ লেগেছে। তারা দেখেছে তাদের ক্লাসের যে বেস্ট ফ্রেন্ড বা ফ্রেন্ডের গায়েও রক্তের দাগ। সেই ছাত্ররা কিন্তু সেই দাগ এখনো ভুলেনি, সে দাগ কিন্তু এখনো তাদের ইউনিফর্ম থেকে মুছেনি। সেই ছাত্ররাই কিন্তু এখন বর্তমানে ভার্সিটিতে যারা আজকে কোটা আন্দোলন করছে বা কোটা বিরোধী আন্দোলন করছে, তাদের একটা বড় সংখ্যক কিন্তু এই যে ছাত্র আন্দোলনগুলো হয়েছিল বা নিরাপদ সড়কের আন্দোলন হয়েছিল সেখান থেকে উঠে আসা। তারা যে এই সরকারের দ্বারা শোষিত হয়েছে সেটা কিন্তু তারা খুব ছোটবেলা থেকেই হয়েছে। এখানে কিন্তু কোনো বিরোধী দল বা জামাত শিবির বা বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, কারণ এই প্রজন্মের অনেকেই তাদের বুদ্ধি হওয়ার পর থেকে, তাদের জ্ঞান হওয়ার পর থেকে এই আওয়ামী লীগকেই ক্ষমতায় দেখেছে। তাদের কাছে বিএনপির কোনো এক্সিস্টেন্স অনেকের কাছেই নেই।
তো এই তরুণ প্রজন্মকে খেপিয়ে দিয়ে খুব ভুল করেছে, আমি খুব প্রথমেই বলেছিলাম। এবং এই তরুণ প্রজন্ম ডেফিনেটলি বাংলাদেশকে রাইট ডিরেকশনে নিয়ে যাবে।